আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব একটি দোয়ার কথা। এটি পড়লে আপনি পেতে পারেন ২০ লক্ষ নেকি। হ্যাঁ, ২০ লক্ষ ইনশাল্লাহ। প্রথম অংশ তো পূরণ ও প্রেরণাদায়ক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের জন্য অনেক সহজ পথে অগণিত সওয়াব অর্জনের ব্যবস্থা রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। এখন চিন্তা করুন, যদি একবার এই দোয়া পারেন, আল্লাহ আপনার সব গুনাহ ক্ষমা করে দেবেন। কিন্তু আজ আমি এ দোয়ার কথা বলবো, সেটি পড়লে আপনি পাবেন ৮ লক্ষ নেকি। মূল দোয়া গভীর ও আবেগপূর্ণ টোন, হালকা বিরতি। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের আগে আটবার এই দোয়া পড়বে, হালকা বিরতি, মনোযোগীভাবে পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। উচ্চারণ: লা ইলাহা ইল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এবার শুনুন এর পুরস্কার। ৮ লক্ষ নেকি লেখা হবে, ১০ লক্ষ গুনাহ মাফ হবে আর জান্নাতে উচ্চ মর্যাদা দান করা হবে। প্রিয় ভাই ও বোনেরা, মাত্র কয়েক মিনিটের দোয়া, অথচ পুরস্কার বিশাল। সমাপ্তি। তাহলে আর দেরি কেন? আজ থেকেই এই দোয়াটি আমল করা শুরু করুন। নিজের জন্য সওয়াব অর্জন করুন আর অন্যদের জানিয়ে তাদেরও সওয়াবের ভাগীদার করুন। অকশন ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামী স্থান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে এই দোয়াটি পড়ার তৌফিক দান করুন। জাযাকাল্লাহু খাইরান।